কেন্দ্রীয় সরকার অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের ডাক দিয়েছেন। সেই সঙ্গে দু হাজার সাতচল্লিশের মধ্যে উন্নত ভারত গড়ে তুলতে মহিলা সশক্তিকরণের কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহাকাশ থেকে শুরু করে বিজ্ঞান, প্রযুক্তি এবং সামরিক ক্ষেত্রেও মহিলাদের জয় জয়কার। পরীক্ষাগার থেকে পরম্পরা, বিজ্ঞান এবং প্রযুক্তি ক্ষেত্রে অসাধারণ নারীদের আজ এক অনুষ্ঠানে স্বীকৃতি জানালো Zoological Survey of India Z S I. সংস্থার অধিকর্তা ডক্টর ধৃতি বন্দ্যোপাধ্যায় দূরদর্শনকে জানালেন, বড় হওয়ার ইচ্ছা শক্তি জীবনের উন্নতির পথ করে দেয়।
Activities are very much essential.
কোনো কিছুতে আমাদের কখনোই এটা প্রথমেই মনে হয় না উচিত না যে আমি পারবো না, কারণ আমরা যদি প্রথমে চিন্তা করি যে আমি পারবো, তাহলে আস্তে আস্তে একটা একটা পথ খুলে যায়। It is like opening of the gates. আর যেটা আমি বরাবর বিশ্বাস করি, never say die. So we আমরা কখনোই মহিলা হিসাবে বলতে পারি না যে আমার দ্বারা হবে না বা আমার দ্বারা এটা সম্ভব না, আমি এইখানে আটকে যাচ্ছি, আমার বাড়িতে অসুবিধা হচ্ছে। একবার যখন আমি এটা ঠিক করব যে আমি এগিয়ে যাব, যেমন যেটা Viksit Bharat twenty forty seven, which is a develop which is a journey from a developing nation to a developed nation. তো উন্নতশীল থেকে উন্নত যে যে আমাদের যে জার্নিটা বা যে পথ পরিক্রমাটা হবে, সেইটা প্রথমে আমাকে ঠিক করতে হবে, আমাকে হতে হবে উন্নত।